যুদ্ধবাজ আমেরিকার বিরুদ্ধে কড়া বার্তা চীনের। বিশ্বের যুদ্ধের মূল বিপদ আমেরিকা, তারাই বিশ্বের নানা দেশে বোমাবর্ষণ করে চলেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাবার পরে তারা জাপানে পরমাণু বোমা ফেলেছিল, তারপর থেকে পৃথিবীর অন্তত 20টি দেশে বোমা ফেলেছে মার্কিনীরা। বিশ্বযুদ্ধের মূল বিপদ আমেরিকা, বিশ্বের নানা দেশে বোমাবর্ষণ করছে এমনই কিন্তু বলা হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর জাপানে পরমাণু বোমা ফেলেছিল। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যুদ্ধবাজ আমেরিকার বিরুদ্ধে কড়া বার্তা দিচ্ছে চীন।
যে বক্তব্য আজকে সামনে এসেছে এটা নতুন কোনো কথা নয়, এই কথা পৃথিবীতে দীর্ঘদিন আলোচিত হয়েছে, কিন্তু তারপরে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে এই কথাবার্তায় যেন একটা ভাটা পড়েছিল, কিন্তু বাস্তব পরিস্থিতি আবার দেখিয়ে দিচ্ছে যে প্রকৃতপক্ষে যুদ্ধবাজ কারা এবং যুদ্ধ কাদের স্বার্থে, কাদের জাতীয় স্বার্থকে রক্ষা করে যুদ্ধ, সেটাই স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছে। এবং তার একটা তালিকা রাশিয়ায় চীনা এম্বাসি থেকে, দূতাবাস থেকে প্রকাশ করা হয়েছে। এই তালিকায় দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ, যখন জার্মানি এবং জাপানের যে জোট, অক্ষ শক্তি বলা হয় তাকে, অ্যাক্সিস পাওয়ার্স, তাদের পরাজয় হয়ে গেছে, যখন বার্লিন দখল হয়ে গেছে, তারপরে নিজেদের আধিপত্য বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য আগস্ট মাসের 1945 সালের আগস্ট মাসের 6 তারিখে হিরোশিমায় এবং 9 তারিখে নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হয় এবং সেই বোমার আঘাতে এক সেকেন্ডের মধ্যে হাজার হাজার মানুষ মারা যান। সমস্ত জাপান জুড়ে এবং তার আশেপাশের দেশগুলো জুড়ে পারমাণবিক বিকিরণ ছড়িয়ে পড়ে, যে বিকিরণে প্রজন্মের পর প্রজন্ম অসুস্থ হয়েছেন, সেই জিনিস আমরা জানি। এরপরে কোরিয়া এবং চীনে তারা 1950-53 সময় পর্বে বোমা বর্ষণ করেছে, যুদ্ধ করেছে। গুয়াতেমালায় করেছে 54, 60, 67 থেকে 69 এই সময় পর্বে। ইন্দোনেশিয়াতে 1958 সালে বোমা ফেলেছে। কিউবাতে 1959 থেকে 61 সময় পর্বে আমেরিকা বোমা ফেলেছে। কঙ্গোতে 1964 সালে তারা আক্রমণ চালিয়েছে। লাওসে, ভিয়েতনামে, কম্বোডিয়ায়, গ্রেনাডায়, লেবাননে, লিবিয়ায়, এল সালভাদরে, নিকারাগুয়ায়, ইরানে, পানামায়, ইরাকে, কুওয়াইটে, সোমালিয়ায়, বসনিয়ায়, সুদানে, আফগানিস্তানে, ইউগোস্লাভিয়ায়, ইয়েমেনে, পাকিস্তানে, সিরিয়াতে তারা পর পর বোমা বর্ষণ করে চলেছে। গত 8 দশকের ইতিহাস যদি দেখা যায়, দেখা যাবে এমন কোনো বছর যায়নি যে বছরে আমেরিকার যুদ্ধ বিমান উড়ে গিয়ে বোমা ফেলছে না বা আমেরিকার সেনারা কোথাও গিয়ে যুদ্ধ করছে না, এমন কোনো বছর গত ৮০ বছরের মধ্যে যায়নি। আমরা দেখেছিলাম ১৯৭১ সালে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছিল, যে যুদ্ধকে সমর্থন জানিয়েছিল ভারত, তখন সেই মুক্তিযুদ্ধ ঠেকাতে মার্কিন নৌবহর, সপ্তম নৌবহর বঙ্গোপসাগরের দিকে রওনা দিয়েছিল। হয়তো তারা সেই মুক্তিযুদ্ধকে আবার বোমাবর্ষণে ডুবিয়ে দিত, কিন্তু রাশিয়া সে সময় পাল্টা যুদ্ধ জাহাজ পাঠাবার সিদ্ধান্ত নেবার ফলে সপ্তম নৌবহর কিছু করতে পারেনি। সে জিনিস ভারতেরও মনে আছে। এই কথাগুলো স্মরণ করিয়ে দিয়েই চীনের দূতাবাস, মস্কোতে অবস্থিত চীনের দূতাবাস বলেছে যে আমাদের ভুলে যাওয়া উচিত নয় বিশ্ব শান্তির পক্ষে মূল বিপদ কারা, কারা আসলে সারা পৃথিবীতে যুদ্ধ চালিয়ে যেতে চায়। অনেকেই মনে করেন যে এই যে যুদ্ধ চালিয়ে যাওয়া, এর পেছনে মার্কিন অর্থনীতির একটা বড়সড় ভূমিকা রয়েছে। মার্কিন অর্থনীতি অনেকটাই নির্ভর করে সে দেশের এই যুদ্ধাস্ত্র তৈরির যে বিশাল বিশাল কোম্পানি, দৈত্যাকার কোম্পানি, তাদের ওপরে। তারাই যুদ্ধ চালায় যেমন, তেমনি আবার পৃথিবীর দেশে দেশে যুদ্ধাস্ত্র বিক্রি করে, যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, কামান, বন্দুক সবই তারা বিক্রি করে। এবং যত যুদ্ধ চলবে তত এগুলোর চাহিদা বাড়বে, তত বেশি মার্কিন যুদ্ধাস্ত্র বিক্রি হবে। এই যে অর্থনীতির চাকা, এই চাকা এভাবেই ঘুরতে থাকে এবং সেই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র চায় পৃথিবীর বিভিন্ন জায়গায় উত্তেজনা বজায় থাকুক এবং সেই উত্তেজনার আবহে অন্তত একটি পক্ষ অথবা দুটি পক্ষই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনতে থাকবে, বিপুল পরিমাণ অস্ত্র কিনতে থাকবে এবং সেই অস্ত্র বিক্রি করে মার্কিন যে দৈত্যাকার যুদ্ধাস্ত্র উৎপাদনকারী সংস্থা, সেগুলো বিপুল পরিমাণে মুনাফা করবে এবং তাই দিয়ে মার্কিন অর্থনীতি চাকা গড়াতে থাকবে। এটাই মূল কারণ বলে অনেকে মনে করেন। অনেক অর্থনীতিবিদ এ ব্যাপারে গবেষণা করে দেখিয়েছেন যে কিভাবে যুদ্ধাস্ত্র তৈরির যে অর্থনীতি, সেই অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে একটা মূল নির্ভরতার জায়গা এবং সে কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় যুদ্ধ বাঁধিয়ে রাখতে চায়। চীন এই অভিযোগটাই করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এখন যে পরিস্থিতিতে এবং যে সময়ে এই কথা বলা হয়েছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে সরাসরি আমেরিকার হস্তক্ষেপের কথা সামনে চলে আসছে। সেক্ষেত্রে আবার হয়তো ইরানের ওপরে বোমা বর্ষণ করবে আমেরিকার যুদ্ধ বিমানগুলো, অথবা তাদের যে অতি শক্তিশালী যুদ্ধ জাহাজ সেগুলো ধারে কাছে ঘোরাঘুরি করছে, সেখান থেকে গোলা বর্ষণ করা হবে, এই রকম সম্ভাবনা স্পষ্ট হচ্ছে।
এই অবস্থায় সারা পৃথিবীতে যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে শক্তিশালী অবস্থান নেবার দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে চীনের এই কথা, চীনের এই কড়া বার্তা আমেরিকা সম্পর্কে, সেটা নিশ্চয়ই বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। হ্যাঁ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।